আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের ভিডিওটি আমি বিকেল থেকে শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বিকেলে একটু চায়ের আড্ডায় বসেছি সবাই মিলে একসাথে। তো এই তো বাচ্চাদের বুবু চা তৈরি করেছে, আর বুবুর হাতের চা তো সবসময় স্পেশাল, খুব পছন্দ করে বাচ্চারা। তো আমরা একসাথে বসে সবাই চা বিস্কিট খাচ্ছিলাম, গল্প করছিলাম। তো আজকে আবার খেজুরের রস খেতে যাওয়ার কথা, সেই বিষয়ে গল্প হচ্ছিল আর কি। চা খাওয়ার পর সন্ধ্যার পর আমরা খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে সবাই বের হয়ে পড়ি। কিন্তু খেজুরের রস খেতে গিয়ে যে এতটা রিস্ক নিতে হবে ভাবতে পারিনি। দেখছেনই সাথে একদম হাইওয়ে রোড, আর জায়গাটা কেমন একটু ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ। এই রাত্র করে মানে আমরা সবাই এখানে এসেও যেন একটা বিপদে পড়ে গিয়েছি, এরকম একটা অবস্থা। তো চলেই যখন এসেছি চিন্তা করলাম যে একদম গাছ থেকে টাটকা চোখের সামনে থেকে খেজুরের রসটা পেড়ে দিবে, সেটা খাবো, কোনো ধরনের কোনো এখানে মিক্সড কিছু নেই। সেই চিন্তা ভাবনা থেকেই কিন্তু আমরা মনের সাহস নিয়ে সামনে এগিয়ে যাচ্ছিলাম। আমরা যেহেতু একদম ওভারব্রিজের উপরে উঠেছি, নিচের দিকটা একদম ঢালু ছিল, একটু পা মচকে পড়ে গেলেই কিন্তু নিচে একদম অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার অবস্থা আর কি। আর দেখা গিয়েছে যে ছোট ছোট গর্ত ছিল, সাপের গর্ত হতে পারে, ইঁদুরের গর্ত হতে পারে, সাইডে পা রাখা যাচ্ছিল না।
আর একদম রোড সাইড হওয়াতে এদিকে আমরা ঠিকমতো রোড দিয়েও হাঁটতে পারছিলাম না, কারণ এখানে সব সময় না অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই চিন্তা ভাবনা থেকে রোডেও উঠছিলাম না। তাহলে বুঝতে পারছেন কতটা রিস্ক নিয়ে এসেছি। তো মনে মনে চিন্তা করছিলাম যে বাচ্চাকে রেখে এসেছি, অনেক ভালো করেছি। আমরা বড়রা এসেছি ঠিক আছে, কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু এই জায়গাটা রিস্ক হয়ে যায়। আর আগামীতে ওনার কাছ থেকে আবার অর্ডার দিয়েই খেজুরের রস নিব, কিন্তু এভাবে এখানে এসে আর খাওয়া সম্ভব নয়, কারণ জানের একটা রিস্ক থেকে যায় কিন্তু এরকম একটা পরিবেশে। আমাদের সামনেই খেজুর গাছে উঠে একদম রস পেড়ে নিয়ে আসলো, আর সরাসরি খেজুরের টাটকা রস এখন আমরা খেয়ে নিচ্ছি। আর বাসা থেকে একটা গ্লাস নিয়ে আসলে ভালো হতো, সেটা বুঝতে পারিনি আর কি। তো যাই হোক, ওনার কাছে যেহেতু যে গ্লাসটা ছিল সেটা দিয়েই আমরা সবাই খেজুরের রস খেয়েছি। আর এখন বেশিরভাগ সময় হয় কি যে খেজুরের রস বাসায় আনলে একটা জাল দিয়ে তারপর খেজুরের রসটা খাওয়ার চেষ্টা করি। খেজুরের রসটা একদম টাটকা দেখে লোভ সামলাতে পারিনি, তো সাথে সাথে সবাই খেয়ে নিচ্ছিলাম। আর খুব ভালো লেগেছে, সরাসরি গাছ থেকে পাড়া, যে গাছে যতটুকু হয়েছে ততটুকুই আমাদেরকে জমিয়ে জমিয়ে দিচ্ছিল। তো সব কিছু মিলিয়ে 2 লিটারের মতো খেজুরের রস হয়েছে, সবাই মিলে খেয়েছি আর কি। আর ওনাকে অর্ডার দিয়ে রাখলে আগে থেকে বলেছে যে উনি বাসায় পৌঁছে দিবে, সকালে হোক বিকেলে হোক, 2 দিন আগে থেকে অর্ডার দিতে হবে। উনি বিভিন্ন গ্রাম থেকেও রস সংগ্রহ করে, নরসিংদী আশেপাশে যে গ্রামগুলো আছে, খেজুর গাছ যে গ্রামগুলোতে একটু বেশি দেখা যায় আর কি, তো সব জায়গা থেকেই উনি রস সংগ্রহ করে। শুধু ওনাকে 2 দিন আগে থেকে অর্ডার দিয়ে রাখলে উনি বাসায় পৌঁছে দিবে। আমরা কিন্তু এর আগেও খেজুরের রস নিয়েছি ওনার কাছ থেকে, তো খুবই ভালো, একদম খাঁটি রস দেয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের অভিজ্ঞতাটা কিন্তু একদম ভুতুড়ে ছিল। ভুতুড়ে পরিবেশে গিয়ে খেজুরের রস খেয়ে এসেছি। পাশাপাশি জানেরও একটা রিস্ক ছিল এই জায়গাটাতে। এমনিতে সাধারণত দিনের বেলায় দেখা গিয়েছে হাঁটতে গেলে অনেক সময় মানুষের অনেক প্রাণহানির ঘটনাও ঘটে। বাস ট্রাক রেগুলার যেহেতু চলাচল করে, দেখা গিয়েছে রোডের সাইডে হাঁটতে গেলে অনেক সময় সাইড থেকেই ধাক্কা দিয়ে দিল, মানুষটার প্রাণ চলে গেল, এই হলো অবস্থা। তো সেই কারণেই বলছিলাম আর কি যে প্রায়ই প্রাণহানির ঘটনা ঘটছে, অ্যাক্সিডেন্ট তো হতেই থাকে মাঝে মধ্যে। তো সব কিছু মিলে কিন্তু একটা ভুতুড়ে অভিজ্ঞতা নিয়ে এসেছি, আর ভালোও লেগেছে, খারাপ কিন্তু লাগেনি। এতটা ভয় পেয়েছি গিয়ে, তারপরেও মনে হচ্ছে না আবার যাব, আবার গিয়ে একটু এরকম ভুতুড়ে পরিবেশে গিয়ে আবার খেজুরের রস টাটকা খেয়ে আসবো। তো সেটা হয়তো বা আর যাওয়া নাও হতে পারে, সবাই যদি যায় তাহলে আরেকদিন যাওয়ার চেষ্টা করব আর কি।
তো ভূত জিন সব কিছুর ভয় উপেক্ষা করে এখন কিন্তু বাসায় চলে এসেছি। বাসায় এসে রাতের ডিনার বসিয়ে দিয়েছি। এখানে একটু মেয়োনিজ পাস্তা করে নিচ্ছি, চিকেন দিয়ে পাস্তাটা প্রথমে ভালোভাবে ভেজে নিচ্ছি। পাস্তাটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি, আর চিকেনটা আমি একটু ফ্রিজে মেরিনেট করেই রাখি। হলুদ, মরিচ, আদা রসুন বাটা, গোলমরিচ, সয়া সস, টমেটো সস সব কিছু দিয়ে। তো সেই কারণে চিকেনের সাথে আর কোনো প্রকার মশলা এখানে দিলাম না। আর টেস্ট মেকার ছিল পাস্তার সাথে, সেই টেস্ট মেকারের দুইটা প্যাকেট দিয়ে দিয়েছি। ইজি ওয়েতে কিন্তু অনেক ইয়াম্মি একটা পাস্তা রান্না করে ফেলেছি। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি যে ভালো লাগবে। পাস্তাটা চুলা থেকে নামানোর পর উপর থেকে সস আর মেয়োনিজ দিয়ে দিব। আমার মেয়ে যেহেতু মেয়োনিজটা তেমন একটা পছন্দ করে না, সে কারণে উপর থেকে কমই দিচ্ছি। আপনারা মেয়োনিজটা যদি পছন্দ করেন তাহলে একটু বেশি পরিমাণে দিয়ে মিক্সড করে নেবেন পাস্তাটা। তো খুব সহজেই কিন্তু বাসায় তৈরি করে ফেললাম রেস্টুরেন্ট স্টাইলে মেয়োনিজ পাস্তা। রেস্টুরেন্টে দেখা গেছে গেলে যদি ঘরে চিজ থাকতো উপর থেকে একটু চিজ দিয়ে দিলে পুরাই রেস্টুরেন্ট স্টাইলে হয়ে যেত আর কি। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এভাবে বাচ্চাদেরকে বাসায় করে দিতে পারেন, আশা করছি বাচ্চারা অনেক পছন্দ করবে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো আরও অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসই কিন্তু আমার আগামী নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। আর আপনাদের ভালোবাসা সাপোর্টেই কিন্তু আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাই। রাতে খাওয়া দাওয়া শেষে যে সমস্ত বাসনপত্র ছিল সব কিছু ধুয়ে মেজে পরিষ্কার করে ফেলেছি। এখন একটু ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। রাতে যদি শরীর ভালো থাকে তাহলে চেষ্টা করি যতটুকু সম্ভব ঘরটর গুছিয়ে বাসনপত্রগুলো মেজে একটু পরিষ্কার করেই ঘুমানোর জন্য, নয়তোবা সকালবেলা উঠে কিন্তু অনেক বেশি চাপ পড়ে যায়। শরীর ভালো থাকলে আমি চেষ্টা করি ঘর গুছিয়ে তারপর সমস্ত কাজকর্ম শেষ করেই ঘুমানোর জন্য, নয়তোবা দেখা গিয়েছে রাতে ঠিকমতো আমার ঘুমও হয় না ঘর যদি অপরিষ্কার থাকে।
খাওয়া দাওয়া আমার একবেলা কম হলে চলবে, কিন্তু ঘরটা আমার পরিষ্কার থাকতে হবে, পরিচ্ছন্ন থাকতে হবে, তাহলে সেই পরিবেশে খেতেও কিন্তু ভালো লাগে। সন্ধ্যা হলে না এই লাইটটা জ্বালিয়ে দিই, আমার কাছে ভালো লাগে, একটা পার্টি পার্টি ফিল আসে আর কি। তো রাত্র করে আমি সমস্ত ঘর পরিষ্কার করে প্রত্যেকটা ঘরে চেক করছিলাম যে সব কিছু ঠিক আছে কি না। আর মাছকে এখানে একটু খাবার দিয়ে দিয়েছি, ওকে 10 ঘন্টা পর পর 4 দানা করে দিচ্ছি। আগে যখন 2টা মাছ ছিল তখন 10 দানা করে দিতাম আর কি। ওকে দেখি কতদিন বাঁচিয়ে রাখতে পারি, ওর জন্য তো কোনো সঙ্গী মাছের দোকান থেকে দিল না, তো সেই কারণে ওকে একাই রাখতে হচ্ছে। আর অনেক মায়াও লাগে, ওর কাছে যখন যাই না একদম কাছে চলে আসে, মনে হয় যে কিছু বলার চেষ্টা করে। আমাদেরকে চিনে, অনেক দিন ধরে তো অ্যাকোয়ারিয়ামে আছে, আমার কাছে যেটা মনে হয়। যারা আসলে এসব পশু পাখি প্রেমী তারা বুঝতে পারবেন এই বিষয়গুলো। তো সকালে একটু আবার বাবার বাড়িতে গিয়েছি, ভাবি চুলা থেকে গরম গরম পরোটা দিয়েছে মিষ্টি দিয়ে, সেটাই বসে বসে খাচ্ছিলাম। এত গরম ছিল পরোটা যে ধরতেও পারছিলাম না। আর পরোটা কিন্তু একদম গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে সেই পরোটার আর স্বাদ থাকে না। ভাবির সাথে গল্প করছিলাম সকালবেলা, আর সকালের নাস্তাটা খেয়ে নিচ্ছিলাম। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু আনন্দেই আমাদের দিনগুলো কাটছে। আর এখানে একটু সবজি করেছে, দেখলাম যে ফুলকপি এসেছে, এটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। শহরের পরিবেশে যদি এরকম সবজি বাগান করে আর সে সবজি বাগানে সবজি হয় তাহলে কিন্তু দেখতে ভালোই লাগে। তারপর আমরা এখানে একটু বুট মাখা খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে একসাথে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।